আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। জি, আপনারা যারা দেখছেন সকলকে ধন্যবাদ। দেখেন আমাদের হাজী ওদুদিয়া ইবতেদায়ী মাদ্রাসা আজকে হচ্ছে 31শে ডিসেম্বর। আজকে 31শে ডিসেম্বর 2024 সাল। আজকে আমরা কতজন ছাত্রছাত্রী আমাদের উপস্থিত হয়েছে, কিভাবে ক্লাস চলতেছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমরা কাজটাও কিন্তু পুরোপুরিভাবে একেবারে শেষ করতে পারি নাই, কাজও ভিতরে এখনও চলতেছে, ক্লাসও চলতেছে। তো দেখেন আজকে হাজী ওদুদিয়া ইবতেদায়ী মাদ্রাসায় কতজন ছাত্রছাত্রী উপস্থিত হয়েছে, কিভাবে ক্লাস চলতেছে, সবাই দেখেন কি পরিমাণ ছাত্র আছে। আমি দেখাচ্ছি, এই যে আমাদের ক্লাস চলমান আছে, এই যে আমাদের ক্লাস চলতেছে, দেখেন সবাই। হ্যাঁ, এটা হলো পঞ্চম শ্রেণী। পঞ্চম শ্রেণীতে প্রায় 10 জন মতো ছাত্র ছাত্রী ভর্তি হয়েছে, এখনও কিন্তু সবাই আসতে পারে নাই। আর আমাদের বেঞ্চও নাই, মাত্র একটা বেঞ্চ আছে। আমরা সবগুলা বেঞ্চ এখনও বানাই শেষ করতে পারি নাই। এই যে ক্লাস চলতেছে সুন্দরভাবে, সুন্দরভাবে ক্লাস চলতেছে দেখেন। আর এখান দিয়ে ফ্লোরের কাজ, কিছু ফ্লোরের কাজ হয়েছে, অনেকটা ফ্লোরের কাজ হয়েছে, আবার মাঝখানে কিছুটা বাকি, এটাও চলমান। এখানে ঢালাই হচ্ছে, দুইজন মিস্ত্রি কাজ করতেছে। যা হোক, 4 এবং 5, অর্থাৎ চতুর্থ শ্রেণী বা পঞ্চম শ্রেণী আপনারা দেখলেন। তারপরে এবার দেখেন আমাদের এটা হচ্ছে তৃতীয় শ্রেণী, এটা হচ্ছে তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীতে কতজন ছাত্রছাত্রী এখানে আমাদের শিক্ষক মন্নান স্যার, আমাদের শিক্ষক মন্নান স্যার এখানে ক্লাস করতেছে। দেখেন, এই আমাদের মন্নান স্যার ক্লাস করতেছে, দেখতেছেন তৃতীয় শ্রেণীতে। হ্যাঁ, আমাদের এই একজন দাঁড়িয়ে আছে, বসতে পারে নাই, বেঞ্চ সংকট, বেঞ্চ সংকট। তারপরে দেখা যাক, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণী, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় শ্রেণী। তারপরে যাই, এটাই হলো আমাদের প্রথম শ্রেণী, এটাই আমাদের প্রথম শ্রেণী। অনেকজন ছাত্রছাত্রী ভর্তি হয়েছে। এই যে আমাদের নুরানি শিক্ষক, উনি ক্লাস করাচ্ছেন। হ্যাঁ, আরো কয়েকজন ছাত্র আছে অলরেডি। জায়গার সংকট, জায়গার সংকটের কারণে, জায়গা সংকট বলতে তো বেঞ্চ সংকট আর কি, বেঞ্চ সংকটের কারণে যায় আমরা বসাইতে পারি না, কাজ পুরোপুরি সম্পূর্ণ হয় না। দেখেন, এটা হচ্ছে ভিতরের দৃশ্য, এটা ভিতরের দৃশ্য। দেখেন আমাদের আলাউদ্দিন ভাই শুধু ছাত্রছাত্রীদেরকে বই নিয়ে দিতেছে, বই এনে দিচ্ছে। আমাদের কাছে এখনো অনেক বই স্টকে, কিছু বই আছে, ওগুলা দেওয়া হচ্ছে। বইও প্রায় শেষ পর্যায়ে। আপনারা আপনাদের সন্তানদেরকে দ্রুত ভর্তি করিয়ে দেন। মাশাআল্লাহ, আমাদের এই যে ঘরের কাজ, ঘরের কাজ কিন্তু সুন্দর হয়ে গেছে। আমরা উপরে সোলারের টেনও দিছি, দেখছেন কি সুন্দর আলো দিচ্ছে। এটা আর কি, উপরে সোলার টেন দিচ্ছি, ক্লাস চলতেছে সুন্দরভাবে। তো ছাত্রছাত্রী আছে, ছাত্রছাত্রী অনেকে আছে এখন, আরও অনেকজন অনুপস্থিত, যেহেতু এখনো বছর শেষ হয় নাই, কয়েকদিনের ভিতরে পর্যাপ্ত পরিমাণে ছাত্রছাত্রী এখানে এসে ক্লাস করবে নিয়মিত। তো সকলকে ধন্যবাদ।